আমরা আজকে চলে আসলাম দিনাজপুর জেলা চিরিরবন্দর থানায় ওসি স্যারের এসি সার্ভিসিং করার জন্য। ওসি স্যারের এসির সমস্যা হচ্ছে এসি থেকে পানি রুমের ভিতরে পড়তেছে এবং এসি থেকে ঠান্ডা বাতাস কম বের হচ্ছে। আমরা এসি থেকে ঠান্ডা কম বাতাস বের হওয়ার কারণ কি এবং রুমের ভিতরে পানি পড়লে আপনি কিভাবে সমাধান করবেন, আমরা আজকে এই বিষয় নিয়ে কাজ করব এবং অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনি দেখলে আপনি বাড়িতেই এই ধরনের সমস্যা নিজেই সমাধান করতে পারবেন। এই যে এসিটা দেখতেছেন, এই আউটডোর এবং এই যে বাইরের পাশের পাইপ দিয়ে পানি আসে না, এই পানিটা রুমের ভিতরে পড়তেছে। যদি আপনার এই সমস্যায় দেখেন, এই যে পানি কিন্তু দেখেন এখনও এসির উপরের কভারে আটকে আছে, যার কারণে এসি কিন্তু উনি বন্ধ রেখে দিচ্ছে। দেখেন পানি টু পানি হয়ে আছে। এই সমস্যা যদি আপনার এসিতে কখনো হয়, আপনি কিভাবে সেটা সমাধান করবেন? প্রথমেই আমরা পরিষ্কার করে নিব। এসির ফিল্টারে দেখেন কি পরিমাণে ময়লা জমে গেছে, যার কারণে কিন্তু এই এসি থেকে ঠান্ডা বাতাস কম বের হতো। আমরা আগে এই সমস্যাটি সমাধান করব। আমরা দেখেন এই যে ফিল্টারগুলো এখন আমরা বাইরে নিয়ে যাব। বাইরে নিয়ে আসার পরে আমরা দেখেন কত সুন্দর করে ব্রাশ দিয়ে পরিষ্কার করতেছি। আপনারা স্পিড গান দিয়ে এই ফিল্টারটি কখনোই পরিষ্কার করবেন না, না হলে এই যে ফিল্টারের যে নেটগুলা, এগুলো আপনার ফাঁকা ফাঁকা বেশি হয়ে যায়, পরবর্তীতে এই ফিল্টারটি আর কাজ করবে না। অবশ্যই এরকম তুলি ব্রাশ দিয়ে, নরম যে জাতীয় ব্রাশ দিয়ে পরিষ্কার করে নেবেন। দেখেন আমরা কত সুন্দর করে পরিষ্কার করতেছি এবং দেখেন এখন আমরা ড্রেন লাইনটা কীভাবে ওয়াশ করবো। আমরা বোতল দিয়ে এইভাবে পানি ঢালে দিচ্ছি এবং পিছন পাশে মুখ দিয়ে হালকা করে একটা ফুঁক দিবেন। এই যে আমরা কিন্তু ফুঁক দিয়ে দিলাম। এরপরে কিন্তু এখানে উপর থেকে পানি ঢালবো এবং এই যে পিছন পাশে যায় দেখবো যে পানি বের হচ্ছে কিনা। এই যে দেখেন সুন্দর কিন্তু এখন পানি চলে আসতেছে। অতএব মুখ দিয়ে ফুঁকানোর কারণ হচ্ছে